নমস্কার বন্ধুরা, গ্রামীণ ব্যাঙ্কে কর্মী নিয়োগ। তো তোমার জন্য একটি সুবর্ণ সুযোগ চলে এলো বন্ধুরা গ্রামীণ ব্যাংকের তরফ থেকে, যেখানে শূন্য পদ ৫,৫০০ প্লাস শূন্য পদে নিয়োগ করানো হচ্ছে। তো এইখানে বন্ধুরা বিভিন্ন পদে নিয়োগ করানো হচ্ছে। যোগ্যতা কত কী লাগবে, কোন পদে কিভাবে আবেদন করবে, কারা কারা আবেদন করতে পারবে, নিয়োগ কিভাবে হবে, তো A to Z details আমি তোমাদের এই ভিডিওটির মাধ্যমে স্টেপ বাই স্টেপ আলোচনা করে দেবো। তো তোমরা যারা অবশ্যই চাকরির জন্য অপেক্ষায় ছিলে, তো তোমাদের জন্য বন্ধুরা আজকের এই ভিডিওটি অন্তত অনেকটাই গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো সম্পূর্ণ দেখো, আমি A to Z details তোমাদের স্টেপ বাই স্টেপ বলে দিচ্ছি। তো তার আগে রিকোয়েস্ট করা হচ্ছে অবশ্যই বন্ধুরা, তোমরা যদি চ্যানেলে নতুন দর্শক ভিডিওটি দেখে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। তোমরা এই চ্যানেল থেকে প্রতিনিয়ত এভাবে চাকরি সংক্রান্ত নিত্য নতুন আপডেট সর্বপ্রথম সবার আগে পেয়ে যাবে। তো চলো কথা না বাড়িয়ে আজকের ভিডিওটি শুরু করছি, সম্পূর্ণ তোমরা দেখতে থাকো। তো বন্ধুরা, গ্রামীণ ব্যাংকের তরফ থেকে তোমাদের আবার একটা সুবর্ণ সুযোগ চলে এসেছে। তো তোমাদের এখানে কোন কোন পদে নিয়োগ করানো হচ্ছে সেটাই আমি প্রথমে বলে দিচ্ছি। তো এখানে বন্ধুরা কোন পদে নিয়োগ করানো হচ্ছে, ম্যানেজার পদ এবং ক্লার্ক পদ। তো তোমার জন্য একটি সুবর্ণ সুযোগ, ম্যানেজার পদ তোমাদের একটা ভালো একটা পদ বন্ধু বলতে গেলে গ্রামীণ ব্যাংকের তরফ থেকে, এবং ক্লার্ক পদে, এই দুটো পোস্টে তোমাদের নিয়োগ করানো হচ্ছে। অবশ্যই কোন পোস্টে কত কী যোগ্যতা রয়েছে, বয়স কত কী লাগছে, সম্পূর্ণ ডিটেলস বলে দেবো। তার আগে অবশ্যই তোমাদের কাছে রিকোয়েস্ট করা হচ্ছে, অবশ্যই বন্ধুরা ভিডিওটিতে তোমরা যারা এখনও লাইক করনি অবশ্যই একটি লাইক করে দাও, আর বন্ধুবান্ধবদের ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করে দাও, ঠিক আছে, যাতে সবারই সুবিধা হয় এরকম চাকরি সংক্রান্ত আপডেটগুলো পেতে। তো তারপর নেক্সট তোমাদের এখানে দেখিয়ে দেবো যে শূন্য পদ কত কী রয়েছে। তো আমি তোমাদের শূন্য পদ তো বলে দিলাম ৫,৫০০, ঠিক আছে, ৫,৫০০, ৫,৫০০, ৫০০টি শূন্য পদে তোমাদের গ্রামীণ ব্যাঙ্কে ক্লার্ক এবং ম্যানেজার পদে নিয়োগ করানো হচ্ছে। তো সুবর্ণ সুযোগ, তোমরা যারা অবশ্যই চাকরির জন্য অপেক্ষায় ছিলে, ঠিক আছে, ব্যাংকে অবশ্যই তোমরা যারা চাকরি করতে চাও অবশ্যই তোমরা ভিডিওটি দেখো, তোমাদের জন্য একটি ভালো বন্ধুরা চাকরি সংক্রান্ত আপডেট শেয়ার করে দিচ্ছি, তো সম্পূর্ণ তোমরা দেখতে থাকো। তো এখানে তোমাদের তারপর নেক্সট বলে দেবো যে বয়স কত কী লাগবে কোন পদে। তো বন্ধুরা এখানে তোমার বয়সটা দেখতে পাচ্ছ যে ম্যানেজার পদে, তুমি যদি ম্যানেজার পদে এখানে আবেদন করতে চাও তোমার বয়স 18 থেকে 40-এর মধ্যে হতে হবে, ঠিক আছে। তো তোমার বয়স যদি 18 থেকে 40-এর মধ্যে হয় এখানে অবশ্যই তুমি আবেদন করতে পারবে। এবং বন্ধুরা এখানে তোমাকে সরকারি নিয়ম অনুযায়ী বয়সে ছাড় দেওয়া হবে, ঠিক আছে। তুমি যদি SC ST OBC candidate হয়ে থাকো অবশ্যই তোমরা এখানে ছাড় পেয়ে যাবে। তোমাদের সরকারি নিয়ম অনুযায়ী 5 বছর SC STরা এবং OBCরা 3 বছর, এভাবে তোমাদের ছাড়ও দেওয়া হবে। এবং এখানে ক্লার্ক পদে আবেদন করতে গেলে তোমার বয়স লাগবে 28 বছর, ঠিক আছে, 18 থেকে 28। তো এই বয়স থাকলে তুমি অবশ্যই এখানে আবেদন করতে পারবে। তো তোমাদের জন্য একটি ভালো পদ বন্ধুরা এগুলো, অবশ্যই তোমরা যারা চাকরির জন্য অপেক্ষা ছিলে তো তোমরা অবশ্যই এখানে আবেদন করে নিতে পারবে। তো আবেদনের লাস্ট ডেট কবে, কীভাবে আবেদন করবে সম্পূর্ণ বলে দিচ্ছি, তো সম্পূর্ণ তোমরা দেখো আর অবশ্যই শেয়ার করো ভিডিওটি, এটাই আমি তোমাদের কাছে রিকোয়েস্ট করছি বারবার, যাতে সবারই সুবিধা হয় বন্ধুরা এরকম আপডেটগুলো পেতে। তো তারপর নেক্সট তোমাদের এখানে দেখে দেবো যে মাসিক বেতন। তো বন্ধুরা এখানে তোমাদের মাসিক বেতন কত টাকা কি দেওয়া হবে। তো এখানে তুমি যদি চাকরি পেয়ে যাও বন্ধুরা, তোমাদের একটা হিউজ পরিমাণ স্যালারি রয়েছে প্রতি মাসে, দেখতে পাচ্ছ বেতন শুরু হবে ৪৫,০০০ টাকা থেকে, ঠিক আছে। তো ৪৫,০০০ তোমাদের একটা হিউজ পরিমাণ বেতন বলতে গেলে ৪৫,০০০ বন্ধুরা, ঠিক আছে। তো এটা তোমাদের কথায় কম মনে হচ্ছে, কিন্তু একটা বেতন স্যালারি অনেকটাই ৪৫,০০০ টাকা থেকে পার মান্থ বেতন দেওয়া হবে। এবং এখানে তারপর দেখতে পাচ্ছ উচ্চ পদের জন্য বেতন কাঠামো আরও বেশি থাকছে, ঠিক আছে। তো এটা বন্ধুরা ক্লার্ক পদের জন্য আবার বন্ধুরা আলাদা যে ম্যানেজার পদ সেখানে আবারও তোমাদের বেতন বেশি রয়েছে, অবশ্যই তোমরা বিজ্ঞপ্তি ডাউনলোড করে দেখে নেবে।
সম্পূর্ণ ডিটেলস দেখে বুঝে তারপর আবেদন করবে, ঠিক আছে। তো আবেদন কবে থেকে শুরু হচ্ছে সেটাও বলে দিচ্ছি। তো তার আগে তোমাদের কাছে রিকোয়েস্ট করা হচ্ছে, অবশ্যই বন্ধুরা যারা চ্যানেলে নতুন আছে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। তোমরা এই চ্যানেল থেকে এভাবে তোমরা যে কোনো ধরনের চাকরির সঙ্গে ছোটো বড়ো আপডেট সর্বপ্রথম সবার আগে পেয়ে যাবে। তো তারপর নেক্সট তোমাদের এখানে বন্ধুরা যোগ্যতা কী লাগছে। তো এখানে তুমি যদি আবেদন করতে চাও বন্ধুরা, তোমাদের যোগ্যতা কত কী লাগছে, অবশ্যই তোমার এখানে যোগ্যতা দেখতে পাচ্ছ যে কোনো স্বীকৃতি বিশ্ববিদ্যালয় থেকে গ্র্যাজুয়েশন পাস, ঠিক আছে। তো অবশ্যই তোমাকে এখানে গ্র্যাজুয়েশন পাস করতে হবে। তো তুমি যদি গ্র্যাজুয়েশন পাস করে থাকো অবশ্যই তুমি এখানে আবেদন করতে পারবে, ঠিক আছে। তো এটা এখানে বন্ধুরা যোগ্যতাটা সাফ সাফ বলে দিয়েছে। অবশ্যই তোমাদের যদি যোগ্যতা থেকে থাকে অবশ্যই তোমরা এখানে আবেদন করে নাও, একটা ভালো পদ রয়েছে তোমাদের গ্র্যাজুয়েশন পাস যোগ্যতা, এখানে তুমি আবেদন করতে পারছো। তারপর নেক্সট তোমাদের এখানে দেখিয়ে দেবো যে তোমাদের এখানে যে নিয়োগটা করানো হবে কিভাবে নিয়োগটা করানো হবে। তো বন্ধুরা তোমাদের নিয়োগ পদ্ধতি এখানে দেখতে পাচ্ছ, তোমাদের দুটি ধাপে নিয়োগ করানো হবে, প্রিলিমিনারি এক্সাম, তারপর তোমাকে নেওয়া হবে মেন এক্সাম, তারপর ইন্টারভিউ, ঠিক আছে। তো তোমাদের প্রিলি, তারপর মেন, তারপর ইন্টারভিউ, এই তিনটি ধাপে তোমাদের সিলেকশন করানো হবে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। অবশ্যই তোমরা যদি এভাবে পাস করে যাও তাহলে তোমরা এখানে চান্স পেয়ে যাবে। তো এটা ম্যানেজার পদের ক্ষেত্রে বন্ধুরা এই তিনটি ধাপে সিলেকশন হচ্ছে এবং ক্লার্ক পদের ক্ষেত্রে দেখতে পাচ্ছ প্রিলিমিনারি পরীক্ষা শুধুমাত্র পাস করতে হবে ও মেন্স পরীক্ষা, ঠিক আছে। এই দুটো ধাপে তোমাকে এখানে ক্লার্ক পদে সিলেকশন করানো হবে। আর ম্যানেজারের ক্ষেত্রে বন্ধুরা এই বাড়তি ইন্টারভিউটা নেওয়া হবে, ঠিক আছে। তো এখানে এটা বলে দিচ্ছি সাফ সাফ, অবশ্যই আশা করি তোমরা বুঝতে পেরেছো যে তোমাদের কীভাবে নিয়োগটা করানো হবে, পরীক্ষা কত কী রয়েছে। তো তারপর তোমাদের এখানে দেখে দেবো যে অ্যাপ্লিকেশন করার ডেট। তো বন্ধুরা এখানে অ্যাপ্লিকেশন করার ডেটটা দেখতে পাচ্ছ 28 তারিখ অবধি তুমি এখানে অ্যাপ্লিকেশন করতে পারবে অনলাইনের মাধ্যমে, ঠিক আছে। অনলাইনে তোমাকে অ্যাপ্লিকেশন করতে হবে। এখানে জুন মাসের 28 তারিখ লাস্ট ডেট অ্যাপ্লিকেশন করার একটা অনেকটাই হিউজ পরিমাণ সময় রয়েছে। অবশ্যই তোমরা চাইলে এখানে আবেদন করে নিবে বন্ধুরা, ঠিক আছে। সমস্ত ডিটেলস দেখে বুঝে আবেদন করবে। 28শে জুন লাস্ট ডেট। তো এর আগে তোমরা সবাই অ্যাপ্লিকেশন করে নাও, তোমরা যারা আবেদনযোগ্য আছো, ঠিক আছে। তো তোমাদের ডিটেলস দেখে বুঝে আবেদন করবে তোমরা। তো তারপর তোমাদের এখানে বন্ধুরা দেখিয়ে দেবো যে প্রিলিমিনারি তোমাদের যে পরীক্ষাগুলো দিতে হবে তার জন্য কত কী পরীক্ষা হবে, কত নম্বরের এবং সিলেবাস কী রয়েছে, একটু যে ডিটেলস আমি বলে দিচ্ছি। দেখতে পাচ্ছ যে প্রিলিমিনারি পরীক্ষা দিতে হবে তার জন্য অবশ্যই প্রতিটি বিষয়ে 40 নম্বর, ঠিক আছে, 40টি প্রশ্ন থাকবে। তো প্রত্যেকটি প্রশ্ন মান 1 করে এভাবে তোমাদের একটা পরীক্ষা নেওয়া হবে, অর্থাৎ মোট নম্বর হবে 80, ঠিক আছে। তো এইভাবে তোমাদের প্রশ্ন থাকবে, তোমরা বুঝতে পারছো। এবং তার জন্য মধ্যে সময় থাকবে 45 মিনিট, 45 মিনিট তোমাকে সময় দেওয়া হবে এখানে। এবং নেগেটিভ মার্কিং রয়েছে 0.25 করে নেগেটিভ মার্কিং রয়েছে, ঠিক আছে। 4টি ভুলে তোমাকে 1 নম্বর করে কাটা হবে। তো এটা সকলে জানো, আশা করি বুঝতে পেরে গেছো। তো তারপর নেক্সট তোমাদের এখানে যে সিলেবাসটা, তো সিলেবাসটাও এখানে তোমাদের আমি বলে দিচ্ছি। মেন্স পরীক্ষা থাকবে রিজনিং 50 নম্বর, 40টি প্রশ্ন থাকবে, ঠিক আছে। জেনারেল নলেজ থাকবে 40টি নম্বর, 40টি প্রশ্ন। তারপর বেসিক কম্পিউটার 20 নম্বর থাকবে, 40টি প্রশ্ন, এবং ইংরাজি 40টি থাকবে, ঠিক আছে। তো এইভাবে তোমাদের প্রত্যেকটি থেকে 40টি করে প্রশ্ন থাকবে বন্ধুরা। তো এখানে তারপর দেখতে পাচ্ছ যে অঙ্ক থেকে থাকবে 50টি নম্বরে 40টি প্রশ্ন, ঠিক আছে। 50 নম্বর থাকবে কিন্তু 40টি প্রশ্ন থাকবে। এভাবে তোমাদের প্রত্যেকটি সাবজেক্ট ওয়াইজ প্রশ্নগুলো থাকবে। তো তোমরা আশা করি কোন সাবজেক্টে কত কী নম্বর রয়েছে, ঠিক আছে, তো এগুলো তোমরা বুঝতে পেরে গেছো কোন কী বিষয় পড়তে হবে তোমাকে এই গ্রামীণ ব্যাংকে চাকরি করার জন্য, অবশ্যই তোমরা বুঝতে পেরে গেছো। এরপরেও যদি তোমাদের ডাউট থাকে অবশ্যই তোমরা কমেন্ট সেকশানে জানাবে, আমি তোমাদের ডাউট ক্লিয়ার করে দেবো। তো বন্ধুরা এগুলো তোমাদের পরীক্ষার সিলেবাসটা বলে দিলাম। এরপর তোমাকে এখানে তুমি পাস করে গেলে ইন্টারভিউতে ডাকা হবে, সেখানে পাস করলেই তোমার সিলেকশন। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো গ্রামীণ ব্যাংকের তরফ থেকে বন্ধুরা একটা দারুণ সুযোগ। 28শে জুন লাস্ট ডেট, অবশ্যই তোমরা যদি আবেদন করতে চাও এর আগে অবশ্যই অ্যাপ্লিকেশন করে নিও। তো বন্ধুরা, এটাই ছিল আজকের গ্রামীণ ব্যাংকের তরফ থেকে একটি চাকরি সংক্রান্ত আপডেট তোমাদের সামনে শেয়ার করে দিলাম। যদি কিছু জানার থাকে তোমাদের, অবশ্যই তোমরা কমেন্ট সেকশনে লিখে জানাও। আজকের ভিডিওটা এতটাই বন্ধুরা, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।